কি রে, ছাতাটা ধর।
ধরেছি তো।
তুই এমএলএ না আমি এমএলএ?
আরে স্যার, আপনি তো এখন এমএলএ হননি।
আমি এমএলএ হয় তোকে কাছ থেকে বের করে দেবো, তোর মাইনেটাও কেটে নেবো।
না না স্যার, আমি ধরছি, আমি ধরছি, চলেন।
হ্যাঁ হ্যাঁ চল। আপনাদের পাড়ায় আমি নতুন ভোটে দাঁড়িয়েছি, আমার নাম আকাশ এমএলএ। দিদি আমাকে ভোটটা দেবেন।
আ মরণ, তোমাকে আমি ভোট দিতে যাবো কেন? তোমাকে ভোট দেওয়ার কি লাভ?
আমাকে ভোট দিলে আমি যদি জিতে যাই আপনার বিধবা ভাতা করে দেবো।
এই কি বললি কি বললি? দুদিন হলো বিয়ে করেছি আর তুই বিধবা আছিস তো? হ্যাঁ।
স্যার কেটে পড়ুন, কেটে পড়ুন।
ভয় বাবার কি আছে, পিছনে তো বডিগার্ড আছে। তোরা পালিয়ে গেলি কেন?
পালাবো না তো কি করবো? আপনি তো এখন এমএলএ হননি। আরে ওখানে দাঁড়িয়ে থেকে কি কেলানি খাবো?
যা আবার হয়ে গেছে, চল আমার সাথে আয়। এ তুইও চল, তোরা আয় আস্তে আস্তে।
ধাক্কা মারলি কেন? ধাক্কা মারলি কেন?
এই এরা কি আমার বডিগার্ড? ও আমাকে মেরে চলে গেল, এরা কিছুই করলো না।
আরে স্যার বাদ দিন তো, আগে আপনি ভোটে জিতুন, এমএলএ হন, এদের সবকে দেখে নেবো। চলুন।
বাড়িতে কেউ আছেন?
কে আপনারা? এখন তো কোনো পুজো নেই, কিসের চাঁদা নিতে এসেছেন আপনারা?
আমাকে দেখে মনে হচ্ছে আমি কি পুজোর চাঁদা নিতে এসেছি?
দাঁড়ান স্যার, আমি বলছি।
হ্যাঁ ঠিক আছে।
এটা হলো আমাদের এমএলএ স্যার, এবার ভোটে দাঁড়িয়েছে।
এমএলএ? কিসের এমএলএ? এখন তো ভোটই হলো না, আপনারা এমএলএ বানিয়ে দিলেন?
আরে আমাদের হব হব MLA, Akash MLA.
ঘরে বসতে দেবে না, চা বিস্কুট আমাদের খাওয়াবে না?
তা আপনারা কোন চিহ্নে ভোটে দাঁড়িয়েছেন?
আমাদের এমএলএ স্যার।
চুপ, আমি বলছি।
ঠিক আছে, বুঝতে পেরেছি, আপনারা এবার যান।
আমার কোনো সম্মানই নেই। চলো অন্য বাড়ি চলো।
স্যার এইভাবে আর হচ্ছে না, প্রতিদিন লোকের বাড়িকে অপমান হওয়া না ভালো লাগে না।
হ্যাঁ ঠিকই বলেছিস। ও ভালো কথা, ওখানে দেখলাম একটা এমএলএ বড় একটা পোস্টার বানিয়েছে।
স্যার ওটা এমএলএ পোস্টার না, ওটা পুষ্পা টু মুভির পোস্টার।
ও আমার ওটা একটা এমএলএ, আমার একটা নাম ডাক আছে, তাহলে একটা পোস্টারটা বানাতে হবে বড় দেখে।
হ্যাঁ বানান, চলুন।
হ্যাঁ চলুন।
দাদা আসবো?
হ্যাঁ আসুন।
আমাদের এমএলএ এসছে, ওটা ভালো ভালো ফটোশুট করে দিতে হবে পোস্টারের জন্য।
এমএলএ? কে এমএলএ? এখনো তো ইলেকশনই শুরু হলো না।
এখনো হয়নি, হব হব MLA Akash MLA.
ঠিক আছে ঠিক আছে, ডাকুন।
স্যার আসুন।
ওরে বাবা, আপনার এমএলএ তো খুব হ্যান্ডসাম।
আরে না না, এ এমএলএ হতে হবে কেন, এ তো বডিগার্ড।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, তাহলে আপনার এমএলএ কে ডাকুন।
এই তো আসছে আসছে। আরে এমএলএ সাহেব আসুন।
ও আচ্ছা আচ্ছা, এটা আপনার তাহলে এমএলএ তাই তো?
আরে না না, এটা হবে কেন, এটাও তো বডিগার্ড।
আপনার এমএলএ কে ডাকুন তো তাড়াতাড়ি।
আরে এমএলএ কে পাঠা না।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
ও আচ্ছা আচ্ছা, নমস্কার স্যার, নমস্কার, আসুন আসুন। স্যার স্যার একটু সাইড দেবেন, সাইড দেবেন একটু। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, স্যার স্যার ঠিক আছে, যাচ্ছি না যাচ্ছি না, একটু দাঁড়ান, ঠিক আছে? পোজ নিয়ে ভালো করে দাঁড়ান, আমি ছবি তুলছি, ঠিক আছে?
সবাই কি গ্রুপ ফটো তুলবেন?
আরে না না, গ্রুপ ফটো তুলবো না, আমি আর স্যার তুলবো। এই তোরা সর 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 সর।
ও আচ্ছা, দুজনে তুলবেন, ঠিক আছে দাঁড়ান।
এই তো এবার তোলো, এবার তোলো।
হ্যাঁ
তুই তুলবি কেন? আমি একা তুলবো। তুই সর সর এখান থেকে, সর। তুলুন দাদা তুলুন।
ঠিক আছে স্যার, ঠিক আছে, আপনি ভালো করে পোজ দিন। আরে চশমাটা খুলুন, চশমা পরে ছবি তুলবেন নাকি? আরে স্যার মুখটা উপরে তুলুন।
আরে স্যার ওরকম না, আমি দেখে দিচ্ছি, সরুন।
হ্যাঁ বুঝেছি বুঝেছি, তুই যা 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 যা, আমি যাচ্ছি।
ঠিক আছে স্যার, হয়েছে হয়েছে, এদিকে আসুন। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, পোজগুলো সব হয়ে গেছে। হ্যাঁ তাহলে আপনার কন্ট্যাক্টটা দিয়ে যান, আমি আপনার ছবি পাঠিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
অনলাইন পেমেন্টটা করে দেবেন।
ঠিক আছে, করে দেবো।
আচ্ছা ঠিক আছে স্যার, আপনারা আসতে পারেন।
হা হা হা।
স্যার ঘুমাচ্ছেন নাকি? ও স্যার।
আরে গাড়ি থেকে হাত ছোড়া, তুই দেখতে পাচ্ছিস না আমি মনে মনে পড়ছি?
বলছিলাম স্যার, পার্টি অফিস থেকে ফোন এসেছিল, একটা বিরাট বড় সভার আয়োজন করেছে, এক্ষুনি যেতে হবে।
হ্যাঁ। ও এই রোদ্দুরের ভিতর আমার বেলা হলে তুই চলে যায় না
স্যার আপনি এমএলএ না আমি এমএলএ?
কেন? আমি এমএলএ।
তো চলুন।
হ্যাঁ চলুন।
A few moments later.
আমাদের ভিতরে উপস্থিত হয়েছে হব হব Akash MLA. তো আমরা Akash MLA স্যারকে মঞ্চে ডেকে নেব কিছু বক্তৃতা দেওয়ার জন্য। আপনারা শান্ত হয়ে বসুন, আমরা স্যারকে ডেকে নিচ্ছি। স্যার আসুন।
এটা কেমন সভা, কোনো লোকজনই নেই।
আরে আপনার জন্য সবাই রেখেছে, এটাই অনেক, আপনি চলুন তো।
বাহ, ভালো একটু টেস্ট স্টাইল লাগিয়ে দিয়েছে।
আরে স্যার এটা স্টাইল না, এটা টাইলস।
ও তাহলে চলো।
চলো। স্যার পড়ে গেলেন নাকি?
আরে না না, ভাষণ প্রথম দিতে আসলাম তো, তার জন্য প্রণাম করে নিচ্ছি।
তো উঠুন।
চলো। হ্যালো মাইক টেস্টিং, দাদা একটু বেসটা বাড়াবেন।
আরে স্যার আপনি কি গান করবেন? আপনি তো বক্তৃতা দেবেন।
ও কিন্তু কি বক্তৃতা দেবো?
আপনার মনে যা আছে তাই বলে দিন।
আমার মনে দুটো মাল আছে, সবাইকে বলে দেবো?
স্যার আপনি ভোটে দাঁড়িয়েছেন, তো ভোটের ব্যাপারে কিছু বক্তৃতা দিন।
হ্যাঁ। ও ঠিক আছে বলছি। শীত গ্রীষ্ম বর্ষা আপনারা আমাদের ভরসা, আপনাদের দামি ভোটটা ঠিক জায়গায় দেবেন, ভেবেচিন্তে দেবেন। উফ যা গরম পড়েছে, আপনারা বাড়ি চলে যান, আমিও বাড়ি চলে যাই।
স্যার এইটুকু বক্তৃতা?
এইটুক লোক আর কত বক্তৃতা দেবো? চলো চলো বাড়ি চলো।